মানচিত্রের বাস্তবতা কখনো মিথ্যে বলে না, আর সেই বাস্তবতা বলছে বাংলাদেশ ভৌগোলিকভাবে ভারতের সীমানায় তিন দিক থেকে ঘেরা। এই প্রাকৃতিক বন্দিদশা আমাদের জাতীয় নিরাপত্তাকে ভারতের মুখাপেক্ষী করেই রেখেছে। ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি, যাদের বিশাল সেনাবাহিনী, আধুনিক যুদ্ধবিমান ও নৌবহরের সামনে বাংলাদেশের সামরিক সামর্থ্য হারিয়ে যায়। পরিসংখ্যান বলে ভারত চাইলেই যে কোনো মুহূর্তে বাংলাদেশ দখল করে ফেলতে পারবে, এমনকি মাত্র কয়েকদিনের মধ্যে ঢাকার নিয়ন্ত্রণ নিতে তাদের সক্ষমতার কোনো সন্দেহ নেই। কিন্তু তবে উনিশশো একাত্তর সালে ভারতকে ঢাকা ছাড়তে হয়েছিল। গত চুয়ান্ন বছরে কেন তারা সামরিক অভিযান চালিয়ে বাংলাদেশকে তাদের একটি প্রদেশে পরিণত করার সাহস দেখায়নি? এর কারণ কি শুধুই পাকিস্তান, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? ইতিহাস বলে ভারত তার প্রতিবেশীদের গ্রাস করতে দ্বিধা করে না। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় হায়দ্রাবাদ স্বাধীন সত্তা হিসেবে থাকতে চেয়েছিল, কিন্তু ভারত অপারেশন পোলের মাধ্যমে সেখানে সামরিক আগ্রাসন চালিয়ে জোরপূর্বক দখল করে নেয়। একইভাবে সিকিমের ভাগ্য হয়েছিল ভারতের অংশ হওয়া। সামরিক শক্তিতে দুর্বল বাংলাদেশকে ভারতের আরেকটি প্রদেশে পরিণত করা দিল্লির জন্য খুব কঠিন কাজ ছিল না। বাংলাদেশের ভাগ্য হায়দ্রাবাদ বা সিকিমের মতো হতে পারত, কিন্তু এই সমীকরণের সবচেয়ে বড় বাধা ছিল বাংলাদেশের নিজস্ব শক্তি নয়, বরং ভারতের পশ্চিম সীমান্তে অবস্থিত পাকিস্তান। ভূরাজনীতির জটিল সমীকরণে পাকিস্তানের সামরিক সক্ষমতাই বাংলাদেশের সার্বভৌমত্বের সবচেয়ে বড় অদৃশ্য ঢাল হিসেবে কাজ করছে। ভারত ভালোই জানে, তারা যদি বাংলাদেশে কোনো আগ্রাসন চালায় তবে তাদের পশ্চিম সীমান্ত সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়বে। ভারত কখনো একই সময়ে দুটি ভিন্ন ফ্রন্টের পূর্ণাঙ্গ যুদ্ধ সামাল দেওয়ার সক্ষমতা রাখে না। তাদের সামরিক ডক্ট্রিন অনুযায়ী পাকিস্তানকে মোকাবেলার জন্য তাদের প্রায় সত্তর শতাংশ শক্তি সবসময় পশ্চিম সীমান্তে নিয়োজিত রাখতে হয়। এই পরিস্থিতিতে তারা যদি বাংলাদেশে আগ্রাসন চালাতে চায় তাহলে তাদের বিশাল সৈন্যবহর পূর্ব দিকে সরিয়ে আনতে হবে। ঠিক সেই মুহূর্তটি পাকিস্তান তাদের কাশ্মীর বা পাঞ্জাব সীমান্তে ভয়াবহ আক্রমণ চালানোর সুযোগ পেয়ে যাবে। এই ভীতি ভারতকে বাংলাদেশে সরাসরি আগ্রাসন থেকে বিরত রেখেছে। পাকিস্তানের সামরিক বাহিনী যদি আজকের মতো শক্তিশালী অবস্থানে না থাকত কিংবা ভারতের সমকক্ষ না হতো, তবে দক্ষিণ এশিয়ার মানচিত্র আজ অন্যরকম হতে পারত। ভারত তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা অনুযায়ী অখন্ড ভারতের স্বপ্ন বাস্তবায়নে বাংলাদেশে অনেক আগেই গ্রাস করে ফেলত। উনিশশো একাত্তর সালের ইতিহাসকে ভারত তাদের মহানুভবতা হিসেবে প্রচার করে থাকে, কিন্তু সত্য হল ভারতীয় সেনাবাহিনী ঢাকা ছেড়ে যেতে বাধ্য হয়েছিল। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পর ভারতীয় বাহিনী অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে অবস্থান করতে পারত, কিন্তু তারা তা করেনি। এর কারণ বাংলাদেশের প্রতি কোনো সম্মান প্রদর্শন নয়, বরং পশ্চিম সীমান্তে পাকিস্তানের প্রবল চাপ। সে সময় পশ্চিম ফ্রন্টে পাকিস্তান সেনাবাহিনী ভারতের ওপর প্রবল চাপ সৃষ্টি করেছিল।
ভারত বুঝতে পেরেছিল তাদের মূল বাহিনী যদি দীর্ঘ সময় ঢাকায় আটকে থাকে, তবে পশ্চিম সীমান্তে পাকিস্তানের কাছে তাদের বিশাল ভূমি হারাতে হবে। পাকিস্তানের অস্তিত্ব এবং তাদের পাল্টা আঘাতের সক্ষমতাই ভারতকে দ্রুততম সময়ে বাংলাদেশ থেকে সেনা প্রত্যাহারে বাধ্য করেছিল। পাকিস্তান যদি সেই সময় পশ্চিম সীমান্তে পরাজিত হতো, তবে ভারতীয় সেনাবাহিনী কখনোই ঢাকা ত্যাগ করত না। বাংলাদেশ স্বাধীন হলেও হয়তো ভারতের একটি আশ্রিত রাষ্ট্র হিসেবেই থেকে যেত। সামরিক শক্তির ভারসাম্য রক্ষা করা একটি স্বাধীন রাষ্ট্রের জন্য অপরিহার্য, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখা গেছে এক ভিন্ন চিত্র। বিগত সরকারগুলো দেশের সামরিক বাহিনীগুলোকে শক্তিশালী করার পরিবর্তে ভারতের তুষ্টির নীতি গ্রহণ করেছিল। দেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য যে কঠিন প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন ছিল তা সচেতনভাবেই উপেক্ষা করা হয়েছে। ভারতের লক্ষ্য সবসময় ছিল বাংলাদেশকে একটি দুর্বল এবং মেরুদণ্ডহীন রাষ্ট্র হিসেবে জিইয়ে রাখা, কারণ একটি শক্তিশালী বাংলাদেশ সেনাবাহিনী ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। ভারত তাদের সেভেন সিস্টারস নিয়ে সবসময় তটস্থ থাকে। বাংলাদেশ যদি সামরিকভাবে শক্তিশালী হয়, তবে এই রাজ্যগুলোর নিয়ন্ত্রণ ভারতের হাতছাড়া হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এ কারণে ভারত কখনোই চায় না বাংলাদেশ সামরিকভাবে স্বাবলম্বী হোক। বাংলাদেশের ইতিহাসে যখনই কোনো শাসক সামরিক বাহিনীকে শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে, তখনই তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা হত্যা করা হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সামরিক বাহিনীকে একটি আধুনিক এবং শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তোলার কাজ শুরু করেছিলেন। তিনি বুঝেছিলেন ভারতের আগ্রাসন ঠেকাতে হলে সামরিক সক্ষমতা অর্জনের কোনো বিকল্প নেই, কিন্তু তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এভাবে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর মেধাবী এবং দেশপ্রেমিক অফিসারদের হত্যা করা হয়। এই ঘটনাটি ছিল বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার একটি নীল নকশা। এর মাধ্যমে এমন একটি বার্তা দেওয়া হয়েছিল যে ভারতের বিরুদ্ধে দাঁড়ানোর মতো সাহস যেন আর কেউ না দেখায়। সম্প্রতি ওসমান হাদির মতো দেশপ্রেমিক মানুষদের পরিণতিও একই সূত্রে গাঁথা। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো সবসময় বাংলাদেশের রাজনীতি এবং প্রশাসনে তাদের অনুগত ব্যক্তিদের বসানোর চেষ্টা করে যাচ্ছে, যাতে তারা সহজেই তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। বর্তমান প্রেক্ষাপটে পাকিস্তানের সামরিক উত্থান বাংলাদেশের জন্য একটি ইতিবাচক সংবাদ। পাকিস্তান যখন আর উনিশশো একাত্তর সালের সেই ভঙ্গুর রাষ্ট্র নয়, তারা পারমাণবিক শক্তিধর একটি দেশ এবং তাদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ভারতের যে কোনো শহরকে লক্ষ্যবস্তু করতে সক্ষম। ভারত ও পাকিস্তানের মধ্যেই এই যে শক্তির ভারসাম্য, এটি পরোক্ষভাবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করছে। উনিশশো নিরানব্বই সালে কারগিল যুদ্ধের সময় পাকিস্তান ভারতকে যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল তা দিল্লির কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। দুই হাজার পঁচিশ সালের ভূরাজনীতিতে ভারত যদি পাকিস্তানকে দুর্বল করে দিতে পারত, তবে তাদের পরবর্তী লক্ষ্যবস্তু হতো বাংলাদেশ। মোদী সরকার বা ভারতের উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো অখন্ড ভারতের যে স্বপ্ন দেখে, তার পথে প্রধান বাধা এখন পাকিস্তান। ভারত এবং পাকিস্তানের মধ্যে বৈরিতা যত তীব্র থাকবে, বাংলাদেশের উপর ভারতের চাপ তত কমবে। এটি একটি সাধারণ সামরিক সমীকরণ। ভারত যদি পাকিস্তানের সঙ্গে তাদের সীমান্ত নিয়ে ব্যস্ত থাকে, তবে তারা বাংলাদেশের দিকে মনোযোগ দেওয়ার সুযোগ পাবে না। কিন্তু ভারত যদি কোনোভাবে পাকিস্তানকে বশ করতে পারে, তবে সেদিনই বাংলাদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত হবে। ভারত তখন নির্দ্বিধায় বাংলাদেশে আগ্রাসন চালাবে এবং হায়দ্রাবাদের মতো পরিণতি বরণ করতে বাধ্য করবে। তাই যারা মনে করেন পাকিস্তানের সাথে বাংলাদেশের দূরত্ব বজায় রাখা উচিত, তারা আসলে ভারতের সুবিধা করে দিচ্ছেন। বর্তমান বাস্তবতায় বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থেই পাকিস্তানের শক্তিশালী অবস্থান আমাদের জন্য অত্যন্ত জরুরি। বাংলাদেশের বিগত রাজনৈতিক দলগুলো দুর্নীতি এবং ক্ষমতার লোভে দেশের স্বার্থকে বিসর্জন দিয়েছে। তারা ভারতকে খুশি করে ক্ষমতায় টিকে থাকার নীতি গ্রহণ করেছিল। ফলে দেশের প্রতিরক্ষা খাত দুর্বল হয়েছে এবং ভারত বাংলাদেশের উপর খবরদারি করার সুযোগ পেয়েছে। কিন্তু এখন সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। বর্তমান অন্তর্বর্তী সরকার এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো। তবে শুধু অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি যথেষ্ট নয়, আন্তর্জাতিক কূটনীতি এবং সামরিক মৈত্রীতেও পরিবর্তন আনতে হবে। ভারতের দুই পাশে পাকিস্তান এবং বাংলাদেশ মিলে যদি শক্তিশালী সামরিক বলয় তৈরি করা যায়, তবে ভারত কখনোই আগ্রাসন চালানোর সাহস পাবে না। পাকিস্তানের সাথে কূটনৈতিক, রাজনৈতিক এবং সামরিক সম্পর্ক পুনঃস্থাপন করা এখন সময়ের দাবি। এটি কোনো আবেগী সিদ্ধান্ত নয়, অস্তিত্ব রক্ষার স্বার্থে নেওয়া একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ভারতের বিরুদ্ধে একটি কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে হবে। পাকিস্তানের সাথে হাত মেলানো ছাড়া বাংলাদেশের সামনে অন্য কোনো পথ খোলা নেই। ভারত আমাদের বন্ধু নয়, এই সত্যটি যত দ্রুত আমরা মেনে নেব ততই আমাদের জন্য মঙ্গল। পাকিস্তান আজ ভারতের চোখের কাঁটা, আর এই কারণেই তারা বাংলাদেশের অঘোষিত মিত্র। ভারতের আগ্রাসন থেকে বাঁচতে হলে এই পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করতে হবে।